খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে, জাস্ট বানিয়ে বানিয়ে খেয়ে দেখে জানিও। হাই ফ্রেন্ডস, সঙ্গীতের হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কে কে শিবরাত্রি করছো? শিবরাত্রিতে জেনারেলি ফলমূল দুধ খেয়ে থাকা হয়, তবে তোমরা যদি সাবুদানা খাও তবে আজকের রেসিপিটা ডেফিনেটলি আমি বলবো তোমরা ট্রাই করে দেখো। তো চলো ভিডিওটা আজ এখান থেকেই শুরু করছি। বানাতে যাচ্ছি সাবুদানার পোলাও। তা আমি এখানে নিয়েছি বড় দানার সাবুদানা, কারণ বড় দানার সাবুদানা দিয়ে কিন্তু পোলাও খেতে ভালো লাগে ছোটো দানার থেকে। এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি। ভালো করে কয়েকবার কিন্তু আমাদেরকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে স্টার্চটি বেরিয়ে যায়। বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখবো। নিয়েছি 1 কাপ সাবুদানা আর দিচ্ছি হাফ কাপ জল দিয়ে ভালো করে 4 থেকে 6 ঘন্টা কিন্তু ভালো করে ভিজিয়ে নেব। দেখেছো অনেক জল নেই, কিন্তু পুরো জলে কিন্তু ডুবিয়ে রাখার দরকার নেই, সামান্য জলই রয়েছে। এবার ঢেকে রাখছি। আমি নিয়েছি গাজর, একটি গাজর কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কড়াইশুঁটি, নিয়েছি বিনস আর নিয়েছি একটি ছোট সাইজের আলু, এরকম করে পিস পিস করে কিউব করে কিন্তু কেটে রেখেছি। এবার একটি কড়াইতে 1 টেবিল চামচ ঘি ভালো করে গরম করে নেব আর দেব 1 টেবিল চামচ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু পুরোটাই কিন্তু ঘিতে বানাতে পারো। ফোড়নে দিচ্ছি তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লং। ফোড়ন একটু নেড়েচেড়ে সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো এতে কেটে রাখা আলুর টুকরোগুলো। এই সাবুর পোলাও কিন্তু শুধু শিবরাত্রি বলে যে কোনো উপোসের দিনে কিন্তু আমরা খেতে পারি। আলুর টুকরো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব, এতে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে নেড়েচেড়ে নিয়ে এতে এবার দিয়ে দেব কেটে রাখা গাজরের টুকরোগুলো, কারণ আলু আর গাজরে কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে বিন আর কড়াইশুঁটি থেকে। খুবই সহজ, খুবই ঝটপট রান্না করার একটি রেসিপি, যে কোনো উপোসের দিন বা শিবরাত্রি যে কোনো সময় কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিন আর কড়াইশুঁটি, দেবো স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে 4 থেকে 5 মিনিট কাভার করে কিন্তু মিডিয়াম হিটে আবারও একটু রান্না করে নেবো যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটি গ্রাইন্ডারে 2 টেবিল চামচ রোস্ট করে রাখা চিনে বাদাম একটু খুব ফাইন পাউডার করবো না, এটা কোর্সলি গ্রাউন্ড করে নেব। সুন্দর দানাদার বাদামের গুঁড়ো কিন্তু তৈরি হয়ে গেছে এদিকে আমাদের। এদিকে ঢাকা খুলে দেখে নিচ্ছি সবজি কতটা সেদ্ধ হয়েছে, আর কিছুটা মশলা দেবো এবার এতে। মশলা বলতে খুব একটা কিছু নয়, দেবো কিছুটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা কুচি, যতটা তোমরা ঝাল খেতে পারো, আর দেবো 1 টেবিল চামচ আদা বাটা, দেবো 2 টেবিল চামচ কাজু বাদাম আর 2 টেবিল চামচ কিশমিশ, দেবো সামান্য নামমাত্র কিছুটা হলুদ গুঁড়ো।
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আদা বাটার কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে, কাঁচা লঙ্কা কুচি থেকে ঝাল বেরোবে, আর এই কাজু আর কিশমিশে কিন্তু অনেক স্বাদ বেড়ে যায় এতে। সব কিছু কিছুটা ভেজে দেখে নিতে হবে আমাদের আলু আর গাজর, মেইনলি আলু সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ না হলে আরও কিছুটা রান্না করে নেবো। এখানে সেদ্ধ হয়ে গেছে, তাই ভিজিয়ে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি এবার এতে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা বাদামের গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়াম রেখে ভালো করে সব কিছু আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কিন্তু অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে সব কিছু ভালো করে এবার একবার মিশিয়ে নিতে হবে। তা আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করেছো তো? করে না থাকলে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, একদম ভুলে যেও না কিন্তু। একদম ঝরঝরে সাবুদানা পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে। প্রত্যেকটি গ্রেন কিন্তু একদম আলাদা আলাদা, কোনো সাবুদানা কিন্তু একটার সাথে একটা লেগে নেই, কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তা আমার শিবরাত্রির জন্য বানানো সাবুদানা পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। খুব একটা টাইম লাগে না, খুবই কম সময় বানিয়ে নিতে পারো। বানিয়ে খেয়ে দেখে জানিও কেমন লাগলো তোমাদের। এখনও বড্ড গরম, টেস্ট তো করবো ডেফিনেটলি। তো ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।